আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম পবিত্র রস মোবারকের। কি খেলনাপাতি সব বাচ্চাদের। এ কত করে পিস এগুলো?
10 টাকা, 20 টাকা, 10 টাকা, 20 টাকা।
10 টাকা 20 টাকা খেলনাপাতি, বাচ্চাদের সব খেলনা। ফিরিয়ে বেলুন আছে? ফিরিয়ে বেলুন বড়গুলো নাই। বাচ্চাদের সব খেলনাপাতি, ঝুনঝুনি, গাড়ি, সব খেলনা, বেট বল, ডাল ঘুটনি, নকশি পিঠার সব নকশা। প্রিয় ভিউয়ার্স দেখুন সবাই, বাচ্চাদের খেলনাপাতি, পালি তুলে সব সরঞ্জাম।
কোনটা দেবো?
লাড্ডু কত করে কেজি ভাই?
220 টাকা।
যে দাম কইলেন।
তুমি নিয়ে আসো, আমরা চলে গেলাম।
সবই আছে আপনার কাছে না? দাঁড়া দাঁড়া লাগবে নাকি? ভাই কি কি আছে আপনার কাছে?
মেলা কিছু আছে, দেখা যাইতেছে সব কিছু।
কোন না কোনটা কত দাম বলা যায়? কোনটা কত দাম?
ওইটা 200 টাকা কেজি, এগুলো 200 টাকা কেজি।
আচ্ছা,
আছে ভাই।
কত করে কেজি বিক্রি করে আচার?
400 টাকা আর আছে আর 1200 টাকা।
কি কি আচার এটা?
তেঁতুলের আচার আছে, চালতের আচার, আমের আচার, আচার।
তেঁতুল, কালচা, তালতের আচার, তেঁতুল, জলপাই, বাহারি রকম আচার।
দোকানদার কাছে ভাই বাইরে।
হুম। আর আপনার এগুলো কি হাই মিঠাই? হাওয়াই মিঠাই অনেকদিন পরে দেখলাম, এগুলো এখন সচরাচর পাওয়া যায় না। দেখুন এখানে আছে ফিরে বেলুন, ফিরে বেলুন আরো আছে অনেক কিছু, বটি, পুরানি, ফিরে বেলুন অনেক কিছু রয়েছে এখানে। মহিলারা সবাই কিনতেছে দেখুন ফিরে বেলুন। ভালো হবে তো
হ্যাঁ, তা ছবি দিলেন কে?
ছবি।